গাইস, আমি দেখাবো আজকে কি করে গাড়ির ব্যাটারি লাগায় এবং গাড়ির ফ্যানগুলো সার্ভিস করা। সবাই বন্ধুরা দেখবে পুরোনো গাড়ি কি করে সার্ভিস করে এগুলো রেডি করতে হয়। আমি এবারে দেখাতে চলেছি আমি এবারে দেখাতে চলেছি কি করে ব্যাটারি লাগাতে হবে। প্রথমে প্রথমে আমি একটা ব্যাটারি নেব, ভালো করে বুঝতে হবে ব্যাটারিটা। দেখো, আমি ভালো করে মুছে নিলাম, ব্যাটারিটা আমি বসিয়ে দিলাম। দেখো, এইটা হলো মেইন তার, এইটা লাল, এইটা কালো। এইটা মাথায় রাখতে হবে, লাল কালোটা কালো, লালটা লালে দিতে হবে। প্রথমে আমি কালোটা কালোতে দেবো, তার জন্য আমার দরকার হবে স্ক্রুড্রাইভার। আমার একটা ব্যাটারি লাগানো হয়ে গেল। এবারে অন্য একটা তার, দেখো এই তিনটে তার হবে আমার ব্যাটারি লাগানো সিস্টেম। প্রথমে আমি এই তিনটে তার নেব, নেওয়ার পরে একটা দুটো আলাদা করে রাখবো, একটা আমি হাতে নিয়েছি, ওইটা দিয়ে এইটা এইটা যাবে লালে, ওই আমার কালোটা গেল মেইন, কালো কালো মেইন তার ওইটা কালোতে গেল, আমার এইটা যাবে লালে। হয়ে গেল আমার একটা ব্যাটারি সেট করা। এই একটা তার পরে রইলো, এইটা আর এই একটা, এটা যাবে একদম লাস্টে, লাল তার, এটা একদম লাস্টে যাবে। তো পরের ব্যাটারিটা নেবো আমরা, এই ব্যাটারিটা এখানে বসিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
পরে আরেকটা ব্যাটারি নেব। ও, একটা কথা বলতে ভুলে গেছি তোমাদের, এই ব্যাটারি এই গাড়িতে গুলো চারটা করে ব্যাটারি থাকে। আমি অলরেডি তিনটে ব্যাটারি বসিয়ে দিয়েছি, আর একটা বাকি আছে, সেটাও আমি বসিয়ে দিলাম। ব্যাস, আমার চারটা ব্যাটারি পূরণ হয়ে গেল। এবার এক একটা আমি কানেকশন করে দিয়ে দেবো। তো গাইস, আমি প্রথমে দিয়েছিলাম এটা লালে, এইটা এখন কালোতে যাবে। আবার এইটা হলো কালো তার, এইটা গেল লালে, আর এই ব্যাটারিটা যাবে কালোতে। এক একটা বারো ভোল্ট যদি করতে হয় তখন আমাকে লাল মাইনাস প্লাসে একসাথে করতে হবে। আমি এটা কালোতে বসিয়ে দিলাম, আটকে দিলাম। এবারে আরেকটা তার নেব, তিনটা তার ছিল, দুটো তার আছে, আরেকটা তার নেব, সে তারটাও আমি দিয়ে নিলাম। তারপরে লালে দিয়ে দিলাম। ওইটা কিন্তু তখন আমার কালোতে গিয়েছিল, এবারে কিন্তু লালে যাবে আবার। আমার আবার চা ভেঙে গেল। তো আমার এটা ভেঙে গেল, আমার এটা ভেঙে গেল। এবার আমি এটাকে কেটে ফেলে দেবো এখান থেকে। কেটে ফেলে দিয়ে তারটা বের করব সুন্দর করে আস্তে আস্তে, যাতে বেশি না কেটে যায়, এর জন্য আস্তে আস্তে সাবধানে টানটা দিতে হবে।
সাদা কালারের দিয়ে বুঝেছো? সেটা দিয়ে তুলসী পাতার রস হয়। আমার এই তুলসী পাতার রস
দেখো আমার তারটা বেরিয়ে গেল।
একটা গ্রিন রস।
এবার এই দেখো, এই জিনিসটা হলো আমার ব্যাটারি স্ক্রু লাগানোর জায়গা।
অপু দাদা, অপু দাদা,
হ্যাঁ
একটা তুলসী পাতা আনবে। তাহলে আমি আনি তুলসী পাতা, আমি আনছি, ঠিক আছে? না, হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, তোকে দেখা হবে না রে।
দাঁড়া,
না।
এবারে এই জিনিসটাকে কি করে লাগাতে হবে, একটু আগে আমি একটু চলে গেছিলাম, এর জন্য হয়নি, আবার আসছি। প্রথমে আমাকে এটাকে তারটার ভিতর থেকে বসাতে হবে, তারপর একটা চেপে দিতে হবে, তারপরে তিনটে রয়ে গেল, চারটা থাকে, আর একটা এটাও চেপে দিলাম, এপাশে এটাও চেপে দিলাম, এটাও চেপে দিলাম, ব্যাস আমার এটা হয়ে গেল। তারপরে ওটা সেলোটেপ মেরে দিতে হবে, নাহলে ওটা ছুটে পড়ে যাবে। এটা এখন আমি সেলোটেপ মেরে দেবো, সেটা সব থেকে ভালো হবে। হয়ে গেল আমার এটা। তো এবারে আমি আবার এটাই বসিয়ে দেবো যেখান থেকে এটা ছিঁড়ে গেছিল।
পাঠিয়ে দিয়েছিলাম।
দেখো গাইস, দেখো আবার আমি সেই একই নাটটা লাগাচ্ছি ওই একই জায়গায়, যেটা প্রথমবার আমি লালে লাগিয়েছিলাম। তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এইটা হলো আমার কালো তার, এইটা গাড়ির সাথে মেন তার, এইটা এইটা মেন তার, এটা কালো তার। তারপরে কালোর পর থেকে আমাকে তারপর লাল, লাল না কালো, কালো, লাল আবার কালো, লাল থেকে কালো, লাল, এরকম ভাবে বারো ভোল্ট করতে হয়। তো পরেরটা আমি দেখাচ্ছি, পরেরটা কালো লাগাচ্ছি। বারো ভোল্ট করার সব তখনই কালো লাল কালো হয়, লাগিয়ে দিলাম।
দেখো আমার দুটো ব্যাটারি সেট করা হয়ে গেল। দেখো আরেকটা তার পড়ে আছে এখন আমার, এই তারটা আমার এখন লাগবে। এই দেখো এইটা কিন্তু আমি লালে দিয়েছি আবার, আর এই কালো মাথাটা কালোতেই দেবো আমি। এটা যদি আমি লালে দিই তাহলে কিন্তু ফায়ার করে উড়ে যাবে সবকিছু। দেখো ব্যাটারিটা আমার সেট করা হয়ে গেল, এখনো একটা তার বাকি আছে। আমার গাড়ি থেকে দুটো তার বের হয়, একটা লাল একটা কালো। এই লালটা দেখো আমার এখানে এখনো পড়ে আছে, এই লালটা আমি এবার লাগাবো। আগে একটু ঠেকিয়ে নেবো যে ফায়ার করছে কিনা সেটা দেখে তারপরে লাগাবো। যদি উল্টো হয় তাহলে কিন্তু সবকিছু উড়ে যাবে। তাই আমি আগে একটু ঠেকিয়ে নিলাম, দেখলাম হলো না, ঠিক আছে আমার লাইনটা, আমার লাইন কানেকশন করা ঠিক আছে। দেখো সবসময় আগে থেকেই বলছি, এই পাশের যে ব্যাটারিটা ওইটাই কালো দেবে, যদি লাল দাও তাহলে এই পাশে আসবে লাল, এই পাশে আসবে কালো, শুধু তারটা দেখে লাগাতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল। দেখো আমার ব্যাটারি সেট করা হয়ে গেল, এগুলো রেখে দিলাম। এইটা হলো এমসিবি। এবারে লাইট অন করে দেখবো চলছে কি না। এইটা হলো আমার এমসিবি। এইটা যদি অন করলাম, অন হয়ে গেল, খুলে দিলাম। এই হলো চাবি, এই লাগালাম, গাড়ি অন করলাম, গাড়ি অন হয়েছে। এবার আমার হর্নের সমস্যা আছে, এই হর্নটাকে আমি এবারে রিপেয়ার করবো। কি করে করবো সেটাও দেখবে একবার। ঠিকভাবে বাজতেছে না, এই হর্নটাকে আমি এবার রিপেয়ার করবো। তো এবার আমার হর্নটা যদি রিপেয়ার করতে হয় আমাকে সামনে খুলতে হবে, গাড়িটাকে পিস করে নিই।
এইটা খুলতে হবে আমাকে এটা। তো আমি প্রথমে স্ক্রুড্রাইভার দিয়ে এটা খুলে নিলাম, তারপরে দশের গুটি নেবো। এইটা হলো দশ, এইটা হলো আট, আমার দশেরটা লাগবে। চং করে পুরো আটকে গেছিল। দেখো আমি নাটটা খুলে ফেলেছি কিন্তু। এবার এটাকে আমি ছাড়িয়ে ফেললাম, আলাদা একটা করে জায়গায় আমি নিচে রেখে দিলাম। তো এবারে আমাকে করতে হবে যেটা, সেটা হলো একটু সামনে নিতে হবে, নাহলে যাবে না। তাই সামনে নিয়ে নিলাম। এবারে দেখো আমি এই সামনের এই এক পিস নাট খুললাম। এই দেখো এই একটা আমি নাট খুলে ফেলছি। এবার আরেকটা নাট আছে এখানে আমার, কিন্তু মনে হচ্ছে ভেঙে গেছে সেটা, তাই ওটা খুলতে হবে না আমাকে। এবারে নিচে দেখো, নিচের পজিশনে দুটো নাট আছে, একটা নাটও নেই, তাই ওগুলো খুলতে হবে না। এবারে আমি এটাকে এরকম ভাবে খুলে এই দেখো পুরোটা খুলে গেল। কি পরিমাণে ময়লা হয়ে আছে এগুলো সব আমি পরিষ্কার করে দিয়ে দেবো। তো প্রথমে আমি হর্নটা দেখবো, হর্নটা ঠিকভাবে বাজছে না, তারপরে কাজ হলো পরিষ্কার করা। এই দেখো এইটা হলো আমার পরিষ্কার করা, এটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যায় পরিষ্কার, সব জায়গা যায় এটাই।
আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি এগুলো সবগুলো। দেখো একদম পরিষ্কার করা হয়ে গেল আমার। এবারে আমি হর্নটা দেখবো আবার, কেন হর্নটা বাজছে না। তো আমাকে আগে প্রথমে দেখতে হবে তার দুটো ঠিক আছে কি না। আর তার দুটো ঠিক আছে, আবার মারতে হবে, হচ্ছে না, তার দিতে হবে, আসছে না, তাহলে খুলে ফেলতে হবে। এবারে এবং খুলে ফেললাম। তো আরেকটু পিছনে করে নিতে হবে, নাহলে বোঝা যাচ্ছে না ঠিক করে। এবং আরেকটু পিছন করে নিলাম গাড়িটাকে। এবারে আমি দেখাবো হরেনটা কেন ঠিকঠাক করে বাজছে না। প্রথমে আমার এই নাটটাকে লুজ করে নিতে হবে। লুজ হয়ে গেল। এবার হালকা একটু মোড়াতে হবে, ঘুরিয়ে নিলাম। এখনো বাজেনি ঠিকঠাক, হচ্ছে না, এবারে হচ্ছে না, এবারে হলো না। হয়ে গেছে আমার হর্নটা ঠিক করা হয়ে গেছে। দেখো দেখেছো আমি কিভাবে করে নিলাম। আবার এটাকে আমি টাইট করে দেবো।
দেখো আমি এটাকে টাইট করে দিয়েছি আবার, ঠিক আছে, একদম ওকে। এবারে আবার আমি লাগিয়ে দেবো। প্রথমে আমাকে দশ নম্বর গুটিটা নিতে হবে, তারপরে এই নাটটা, সেই পাটটা গেল কোথায়, লোয়ার পাটটা, এই দেখো পেয়ে গেছি আমি লোয়ার পাটটা। এবারে আমি এটাকে লাগিয়ে দেবো। এটাকে লাগাতে হলে এবারে আমি প্রথমে এই দুটো একসাথে ধরে তারপর এই জায়গাটা বসাতে হবে, বসিয়ে দেখো লাগানো হয়ে যাচ্ছে আমার কিন্তু এটা একদম। আমাকে দেখে বসাতে হবে যে সোজা হয়েছে কিনা, নাহলে ওটা আবার লাগবে না। ঠিক আছে, হরেনটা আমার হয়ে গেল ঠিকঠাক। এবারে এর উপরে ঢাকনাটা বসিয়ে দেবো, এটাকে মুছতে হবে একটু। এটা লাগানোর আবার সিস্টেম আছে। এই দেখো, এই একটা আল, এই একটা আল, এই একটা, এই চারটা আলে এই চারটা জায়গায় ঢুকে যাবে। যদি না ঢুকে তাহলে কিন্তু ভেঙে যাবে এই জিনিসটা। এই জিনিসটাকে দেখে আমাকে ঢুকাতে হবে আগে। আমার এটা বসে গেল। এবারে আমি এই নাটটা এখানে দেবো, এই নাটটা এখানে ছিল, এটা কিন্তু এই জায়গার নাট নয়, এটা অনেক বড় নাট, উল্টো হচ্ছিল, হয়ে গেল। এই দেখো আবার কিন্তু এই আমি দশের গুটিটা নিয়েছি, এটা কিন্তু দশের গুটি। তো এই দশের গুটিটা দিয়ে আবার আমি এটাকে টাইট করে আটকে দিলাম।
ঠিক আছে, আমার এটা ঠিক আছে, ঠিক হয়ে গেল। এবার আবার এইটা কিন্তু এইখানে একটা নাট যাবে, এই যে স্ক্রুড্রাইভারের নাট, এটা নয়, এইটা এইটা দিয়ে এইটা লাগাতে হবে। এই কিন্তু একটা নাট দেখে নাও, ব্যাস হয়ে গেল আমার এটা সামনেটা লাগানো হয়ে গেল। এবার আরেকটা নাট পড়েছিল, সে নাটটা হলো এই নাটটা, এই নাটটা আমাকে আবার লাগাতে হবে। এই নাটটা এখানে লাগাতে হবে, এখানে একটা রেখে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এবার এই নাটটাকে চেপে ধরে আমাকে এটাকে চেপে এটাকে লাগাতে হবে। দেখো আমার ব্যাটারি সেট করা হয়ে গেল। এবারে ব্যাটারির উপরে কিন্তু আরো একটা জিনিস আছে, এখানে কিন্তু সেট হয়নি পুরোপুরি আমার, এখানে কিন্তু আরো জিনিস লাগবে আমার। সেটা হলো দেখো সেইটা কোথায়, এই যে দড়িটা টিপটা বেঁধে নেবো যাতে না ধরতে হয় আমাকে, তাহলে আমার হাতে লেগে যাবে। ব্যাস আমি এটাকে বেঁধে নিলাম। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার একটা লোহার পাত, এটা কিন্তু ওই জায়গাটায় থাকে, ব্যাটারিটা উপরে আটকানো থাকে। এটা এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটার উপরে এটা আটকানো থাকে। এই দেখো আমি এটাকে বসিয়ে দিলাম, বসে গেল, কিন্তু নিচে আমার গ্যাপ রয়ে গেল। গ্যাপটা পূরণ করার জন্য আমাকে এই জিনিসটা ব্যবহার করতে হবে। এই জিনিসটা দিয়ে আমি এটাকে আটকে দেবো, কিন্তু এটা বেশি উঁচু হয়ে যাবে, তাই মাঝখান থেকে ছিঁড়ে নেবো। দেখো মাঝখান থেকে আমি ছিঁড়ে নিয়েছি, এবারে আমি এটাকে এখানে ঢুকিয়ে দেবো।
আমার এটা কিন্তু বসছিল না, তাই আমি ওখান থেকে সরিয়ে একটু তাকিয়ে নিলাম, যাতে এইটাকে আমি বসাতে পারি। দেখো বসে গেছে এখন। এখন আমাকে এই যে দুটো নাট দেখেছো, এই নাট দুটো দিয়ে আটকে দেবো আমি। একটা হয়ে গেল আটকানো, বাকি আরেকটা রইলো রইলো।